বা কিছু শোনার একখানা মূল সাধন, তাই না? তাহলে এগুলোর মাধ্যমে কি দেখা যায়, কি শোনা যায়, এটা জানা খুব গুরুত্বপূর্ণ। তা না হলে আমি আপনি নিজেদের মধ্যে কথা বলছি, এতে রাষ্ট্রযন্ত্র খুব যে ঝামেলা করছে তা না, যে যার মতো পছন্দ অপছন্দের লোকেদের স্তুতি করছে, খিস্তি করছে, এটা তো করেই। কিন্তু যেটা মূল ধারা আজকে মানুষের কাছে, মানুষের কিছু শোনার, কিছু দেখার, সেটা হচ্ছে আসলেই এই internet base Facebook, Twitter, Instagram, যা বলেন এই ধরনের জিনিসগুলো, ঠিক আছে? তো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, কদিন আগে একটা গবেষণায় এসছে, বিশেষত কম বয়সী যারা, স্ক্রিন টাইম বলে একটা কনসেপ্ট আছে, যে আমি কতক্ষণ এটার দিকে চেয়ে আছি, এরকম কিছু একটা করছি। আপনি কলকাতায় যদি মেট্রোতে চড়েন তাহলে বুঝতে পারবেন স্ক্রিন টাইম বিষয়টা কীরকম, লোকজন মনে মোটামুটি ঠিক আছে। এতে আমাদের অনেক অর্থোপেডিক ডাক্তারের অনেক আমদানি হয় এটার ফলে। কিন্তু এই স্ক্রিন টাইম কিছু কিছু ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে দশ বারো ঘন্টা করে হয়ে যাচ্ছে। অর্থাৎ একটা মানুষের চেতনা তৈরি করা, একটা চেতনা গড়া, তার তার মধ্যে এই জিনিসটির বিশাল একটা প্রভাব তৈরি হচ্ছে, তার নিজের মতো গড়ে নিচ্ছে। আমি একটা এক্সপেরিমেন্ট কাউকে করতে বলবো, করেছেন হয়তো সকলেই জীবনে করেছেন, কিন্তু ওরকম হয়তো লক্ষ্য করে দেখেননি বা দেখেও থাকতে পারেন। আপনি নতুন একখানা মোবাইল কিনলেন, একদম নতুন, তাতে আপনি নানা রকম অ্যাপ ডাউনলোড করলেন, একটা কানেকশান নিলেন। এই মুহূর্তে সেই মোবাইল কোম্পানি হোক, ইন্টারনেট হোক, যা হোক, ইউটিউব হোক, এরা আপনার সম্বন্ধে কিচ্ছু জানে না। জানে আপনি একজন, কেউ একজন, তার একটা আধার কার্ড আপনি জমা দিয়েছেন এবং আপনি পশ্চিমবঙ্গে থাকেন, একটা অ্যাড্রেস, এইটুকুই, এর বেশি কিন্তু কোনো তথ্য নেই, ঠিক আছে? আপনি ইউটিউবটা খুলবেন, প্রথমবার ইউটিউব খুলছেন একটা নতুন ফোন থেকে, আপনার জন্য কিন্তু কন্টেন্ট রেডি আছে, এক ধরনের যাকে বলে যে এটা তো আপনি দেখবেনই, এটাই তো আপনি দেখবেন। আপনি পশ্চিমবঙ্গের মাটিতে এই পরীক্ষাটা করলে আপনি দেখতে পাবেন আপনার মাতৃভাষায় একটা কন্টেন্ট আসবে না প্রথম দিন। অর্থাৎ আপনাকে রাষ্ট্রযন্ত্র কিনা জানি না, কিন্তু এই যন্ত্র যারা যারা নিয়ন্ত্রণ করে, এই যন্ত্রের মাধ্যমে যারা যারা নিয়ন্ত্রণ করে, তারা ঠিক করে নিয়েছে যে পশ্চিমবঙ্গে কেউ একজন ইউটিউব খুললে বাংলা ভাষায় কোনো কন্টেন্ট তার কাছে আসবে না। এবং আমি যদি এই বিষয়ে সচেতন না হই তাহলে কি হবে, আমি এটার মধ্যে ঢুকতে থাকবো। যেই আমি এটার একখানা টিপলাম, যা যা আমাকে তারা দেখাতে চায়, আমি কিন্তু চোরাবালিতে আরেক পা দিয়ে দিলাম, তারপর আরেক পা দিয়ে দিলাম। অ্যালগরিদমগুলো এআইতে পীযূষদা ভালো বলতে পারবেন, ঠিক এইভাবেই কাজ করে।
এবং এটা কিন্তু আপনাকে সম্পূর্ণ একখানা দুনিয়াও তৈরি করে দেবে। আপনি এর মধ্যেই আছেন, এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন, আপনাকে এর মধ্যে ইউক্রেন রাশিয়ারও একখানা রূপ দেখিয়ে দেবে, আপনাকে এর মধ্যে ভারত এবং আশপাশের একটা রূপ দেখিয়ে দেবে, আপনাকে এর মধ্যে আপনার নিজের রাজ্যেরও হয়তো একটা রূপ দেখিয়ে দেবে, বা কি ট্রেন্ডিং তার কিছু কিছু বিবরণ আপনাকে দিয়ে দেবে। আমি যেটা বলার চেষ্টা করছি যে এই যে পৃথিবীটা গড়া হয়, সেই পৃথিবীটা কিরকম বলুন তো, ধরুন একটা কুয়োয় আপনাকে ঢুকিয়ে দেওয়া হলো, কুয়োর ওপর একটা ঢাক, কুয়োর ওপর একটা মুখ থাকে তো, খোলা মুখ, একটা ঢাকনা দিয়ে দেওয়া হলো, কারণ আপনি ওর মধ্যেই আছেন, ওর মধ্যেই আরো আরো গভীরভাবে যাবেন। কিন্তু আপনার যদি মনে হয় আপনি কুয়োর মধ্যে আছেন, তাহলে তো চাপের, আপনি তখন এখান থেকে বেরোনোর চেষ্টা করবেন। তাহলে এই কুয়োর মধ্যেটার যে ঢাকনাটা দেওয়া হয়েছে, এটা আমি কিরকম তৈরি করব? আমি যদি আপনাকে কুয়োর মধ্যেই রাখতে চাই, আমি যেটা করব যে ঢাকনাটার তলার দিকে, যেটা আপনি এরকম উঁচু করে দেখতে পাচ্ছেন, এখানে চাঁদ, তারা, সূর্য, গ্রহ, ধ্রুবতারা এসব এঁকে দেবো, যাতে আপনি এরকম তাকালে আপনার এটা আকাশের মতো মনে হয়। এই ঢাকনাটা খুলে আমরা বেরোতে পারবো কিনা, এটা এই সময় দাঁড়িয়ে আসলে আমি কি দেখব কি শুনবো, এটা নির্ধারণ করার একখানা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এই ঢাকনা সরাতে পারছি কিনা, তাই না? তো হতে পারে বাইরে অমাবস্যা, আমাকে দেখাচ্ছে পূর্ণিমা, হতে পারে বাইরে পূর্ণিমা, আমাকে দেখাচ্ছে অমাবস্যা, কারণ আমার ঢাকনার তলায় ওই রকম আঁকা রয়েছে। এই এতগুলি কথা বলার তার একটাই কারণ যে এই যা যা দেখা আপনাকে ডিফল্ট যা যা দেখানো হবে, এই প্রতিটি দেখবেন একটা করে মেকার রয়েছে, কোনো একটা চ্যানেল, কোনো একটা ইউজার, কোনো একটা সামবডি। এদের মধ্যে কেউই প্রায় বাংলার নয়, বাঙালির নয়। অর্থাৎ আপনার স্ক্রিন টাইম আর কারুর রেভিনিউ টাইম, অর্থাৎ আপনি সারাক্ষণ যে তাকিয়ে থাকেন, আপনি কারুর পকেটে পয়সা দিচ্ছেন, সেটা আপনার কেউ নয়। এবং শুধু পকেটে পয়সা দিচ্ছেন না, ওই যে ডিফল্ট লিস্টে, ট্রেন্ডিং লিস্টে আপনার মাতৃভাষার এবং স্বজাতির কিছুই যে আসবে না, যে বৈষম্যের কারণে, যে পুঁজিগত বৈষম্যের কারণে, এই বৈষম্যটাকে আপনি আরও দীর্ঘ করে দিচ্ছেন। কারণ আপনার স্ক্রিন টাইম তো আপনি তাকে দিচ্ছেন, কিন্তু তাদের ছেলেপুলে তো তাদের স্ক্রিন টাইম আপনার লোককে দেয় না। তার মানে সে তার টাকা পাচ্ছে, সে আপনার টাকাও পাচ্ছে। তাহলে আপনার যে ক্রিয়েটার, সে টাকাটা কার থেকে পাবে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বাংলা, আমাদের এই পশ্চিমবঙ্গের কথা বলছি, যখন আমি বলছি যে কি দেখব কি শুনবো লাগাম দেবে রাষ্ট্রযন্ত্র, আমরা বারবার দেখেছি যে বাঙালিদের এক সাংবাদিকতা করার একখানা একটা দীর্ঘ ঐতিহ্যশালী একখানা ধারা রয়েছে। আমাদের এখানে আমরা গৌরকিশোর ঘোষ থেকে বরুণ সেনগুপ্ত তাদের পেয়েছি। আমরা এখানে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তাকে পেয়েছি, যিনি দা বেঙ্গলি পত্রিকা সম্পাদনা করতেন। বঙ্গভঙ্গর যে চক্রান্ত, তার বিরুদ্ধে যে লম্বা সময় ধরে সাংবাদিকতার যে বিরাট ভূমিকা থেকেছে আমরা জানি। প্রশ্নটা হচ্ছে, আমরা বাঙালিরা আমাদের এই বাংলায় কি দেখব কি শুনবো তার যে মান এবং রাষ্ট্রযন্ত্রের কতটা তার উপর কোনো হস্তক্ষেপ থাকবে এই সম্বন্ধে আমাদের যে চেতনা, যে এইটার বাবা এত এত বাড়াবাড়ি আমরা মানব না, বা এটা তো করতে দেওয়াই উচিত, আমাদের এই স্ট্যান্ডার্ডটা এটা তো বাকি সব জায়গায় এক নয়। যে যে জাতিতে বরুণ সেনগুপ্ত, গৌর কিশোর ঘোষ জন্মাননি তাদের তো গল্পটা অন্যরকম হতেই পারে এবং বাস্তবেই তাই। এসব নেই দেখায়গা, তাদের তো এই ব্যাপারটা রয়েছে, তাই না? তাহলে একখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোথাও একখানা ভাবতে হবে যে কি দেখাবো কি শোনাবো বা কি দেখবো কি শুনবো, এটা রাষ্ট্রযন্ত্রের হাতে যে লাগামগুলি রয়েছে, এই লাগামগুলি যেহেতু এককেন্দ্রিক, কারণ টেলিকমিউনিকেশন, আবার বলছি, যার মাধ্যমে five G, four G, three G spectrum থেকে শুরু করে সেন্সর বোর্ড থেকে শুরু করে প্রেস কন্ট্রোল, এই প্রতিটি জিনিসই দিল্লির হাতে। এটা একটা সমস্যা, কারণ বিভিন্ন রাজ্যে এই এই জিনিসগুলির চেতনা এবং জনসমক্ষে কোনটা চলে কোনটা চলে না এর মানদণ্ড মাপদণ্ড আলাদা। ফলে আমাদের বাঙালিদের সমবেতভাবে ভাবতে হবে যে আসলে কোন কোন ক্ষমতা আমরা দিল্লির হাতে ন্যস্ত করব এবং কোন কোন ক্ষমতা আমরা নিজেদের কাছে রাখব। কারণ আমি যদি আজকে বাংলার মাটিতে আচার্য প্রফুল্লচন্দ্রের সেই অমর উক্তি, যে ব্যক্তিকে আপনাদের সামনে একজন মোটামুটি নিজের কাপড় নিজের কাছে, দাড়িটা টাইমে কাটে না, হেলা ভেলা প্রফেসর, এরকম একটা ইমেজ বানিয়ে দেওয়া হয়েছে, সেই লোকটি যে লিখে গেছিল যে বাংলার মাটিতে অবাঙালির অর্জিত প্রতিটি টাকা হলো বাঙালির মুখ থেকে কেড়ে নেওয়া অন্যের সমান, তার এই স্টেটমেন্টটা আমি যদি টিভিতে বলি, আমি কি ঘৃণা ছড়াচ্ছি? আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের বাণী যদি একশো বছর পরে আমি বলি এবং বাঙালিকে বলি, আপনারা নিজেরা বিচার করুন একশো বছর আগে আচার্য প্রফুল্লচন্দ্র রায় যেটা বলে গেছিলেন সেটা কি আজকে আরো বেশি সত্য নাকি আরো কম সত্য নাকি একই রকমই আছে? অর্থাৎ আমরা নিজেদের মধ্যে যেটা বলতে পারি, এই বলার মধ্যে বাধা যেন তারাই দিতে পারে, বাধা কিছু দরকার। আপনি আজকে বলতে পারেন না সো অ্যান্ড সো তাদের বাড়ি গিয়ে জ্বালিয়ে দাও, সেখানে রাষ্ট্রযন্ত্রের অঙ্কুশ থাকবেই এবং থাকাটা স্বাভাবিক। আপনি বলতে পারেন না সো অ্যান্ড সোকে গিয়ে এক্ষুনি তোমরা লটকে দাও, টাঙিয়ে দাও, সো অ্যান্ড সোকে গুলি করে মেরে দাও, এটা আপনি বলতে পারেন না, কারণ আপনি তখন স্পষ্টত একটা হিংসার ডাক দিচ্ছেন। হিংসার ডাক দেওয়ার মত প্রকাশের স্বাধীনতা এক জিনিস নয়। কিন্তু এইটুকু বাদ দিয়ে যে বাকি পরিসর, সেই পরিসরে কোন জাতির কতটা হজম হয় আর কোন জাতির খুব তাড়াতাড়ি বদ হজম হয়, বলে না বাঙালির পেট পাতলা, আসলে তো নয়, বাঙালি অনেক কিছু হজম করতে পারে। আর পেট পাতলা যারা, তাদেরকে হাট্টা কাট্টা মনে করা হয়। এই যে বাংলার যে স্ট্যান্ডার্ড, এটা আলাদা হতেই হবে। হ্যাঁ, তামিলনাড়ুর স্ট্যান্ডার্ডও আলাদা হতে হবে, ইউপি তার স্ট্যান্ডার্ড বানাক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু কেন্দ্রের হাতে আমরা কিন্তু এই স্পেকট্রাম, এই ইনফরমেশন, ব্রডকাস্টিং থেকে শুরু করে সিনেমা, এই জিনিসগুলো ন্যস্ত করে দিতে পারি না। সেটা congress এর কেন্দ্র হোক, সেটা bjp র কেন্দ্র হোক, সেটা তৃণমূল, তারপরে cpim, এরা সব মিলে যেসব মাঝে মাঝে তৈরি করে সেগুলোর কেন্দ্র হোক, এটা ম্যাটার করে না কার কেন্দ্রের কথা আমরা বলছি। যেই আমরা বলছি যে বাংলায় কি দেখব, কি দেখব কি শুনবো, লাগাম দেবে রাষ্ট্রযন্ত্র, এর সঙ্গে আমরা একটা যেরকম এটার কথা দেখালাম, আরেকটা জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বাংলায় মিডিয়া, আমরা তো ওই সন্ধ্যেবেলা যখন টিভি খুলি, যার ফলে আপনারা যে আলোচনাগুলো শোনেন সেটা একটা দিক, এটা একটা বাহ্য, এটা সামনে দেখতে পাওয়া যায়। দেখতে যেটা পাওয়া যায় না, যে ধরুন একজন অ্যাঙ্কার রয়েছে, বা টিভিতে যে কারোর একটা ভলিউম বেড়ে গেল কমে গেল, এইখানে নিয়ন্ত্রণ যে জিনিসগুলি হচ্ছে, সেই নিয়ন্ত্রণ যারা করছে তাদের ওপর নিয়ন্ত্রণ কাদের, এই কানের মধ্যে একখানা ধরুন ঢোকানো আছে, তারা কি বলছে, অর্থাৎ তাদের ইনস্ট্রাকশন শুনে আমাদের এখানকার তথাকথিত বড় বড় সাংবাদিকরা ঠিক আছে স্যার, ঠিক আছে sir, okay sir, okay sir এটা বলছে, নাকি বলছে হ্যাঁ ঠিক আছে দেখছি কতটা কি করা যায়। অর্থাৎ বাংলা ভাষায় বাংলার মাটিতে মিডিয়ার মালিকানা কার, এটাও খুব গুরুত্বপূর্ণ। কারণ এই একই রকমভাবে মিডিয়ার মালিকানা মানে হচ্ছে যে মানুষের কাছে যে বার্তাগুলো যাবে, এই বার্তাগুলো কি কি বার্তা পৌঁছবে তার মালিকানা, অর্থাৎ কার স্বার্থে যাবে, নিশ্চয়ই মালিকের স্বার্থের বিরোধী যাবে না, তাই না? আমি যদি একখানা চ্যানেল চালাই আর এমন জিনিস সেই চ্যানেলে সারাক্ষণ কন্টেন্ট হয় যাতে আমার সমস্যা হয়, আমি তো সেটা পছন্দ করবো না, সেই চ্যানেল আমি চালাবো না, বা সেই লোককে আমি চ্যানেলে রাখবো না। আবার আমার পুঁজি থাকার ফলে সেই চ্যানেল সেটা কিন্তু অনেকের কাছে পৌঁছবে। আমি উদাহরণস্বরূপ বলছি, কটা চ্যানেলের নাম বলছি, ধরুন চব্বিশ ঘন্টা, এটার মালিক বাঙালি না, এর মালিক ইনফ্যাক্ট একটা রাজনৈতিক দলের রাজ্যসভা এমপি ছিল। কোন রাজনৈতিক দল ম্যাটার করে না, ম্যাটার যেটা করে সেই রাজনৈতিক দল যে রাজ্য থেকে এমপি ছিল এবং সেই লোকটি, এটা কেউই বাঙালি না। রিপাবলিক চ্যানেল, এর মালিক কোনো বাঙালি নয়। টিভি নাইন চ্যানেল, এর মালিক কোনো বাঙালি নয়। খুব স্পষ্ট যে চ্যানেলগুলোর মালিক বাঙালি, এগুলো জেনে রাখা দরকার। এবিপি চ্যানেল মালিক বাঙালি, সিএন চ্যানেল মালিক বাঙালি, আর প্লাস চ্যানেল মালিক বাঙালি। দুটোর মধ্যেই কিন্তু দেখুন নানা রকম নিউট্রাল, একদিকে ঘেঁষে একদিকে সে দুটোই আছে কিন্তু, কিন্তু তবু একটা বড় তফাৎ আছে। একটার ক্ষেত্রে আপনি পয়সা গুঁজে দেন আর কারুর হাতে, এবং তার কন্টেন্ট বাংলা এবং বাংলার বাস্তবতা দ্বারা নিয়ন্ত্রিত হবার সম্ভাবনা অনেক কম। আরেকটা দিকে রয়েছে এইগুলো। অর্থাৎ মালিকানার প্রশ্নটা খুব জরুরি, যে আমরা কি দেখব কি শুনবো, সেখানে কি দেখাবে, কারা দেখাবে আর কারা শোনাবে, এরা কারা? কারণ আমরা তো নিজেরা তো কি বলবো কি শুন মানে কি বলবো এটা তো বলা হয়নি, কি দেখবো কি শুনবো, তাই না? আবার কি দেখবো কি শুনবো এই দিয়ে তো কি বলবো এটাও তো নির্ধারিত হয়ে যায় না, সমস্যা তো সেইখানে। কি বলবো কি ভাববো এটা তো কি দেখবো কি শুনবো দিয়ে নির্ধারিত হয়ে যায়। শেষে আমি একটুখানি শীর্ষকটাকে বদলে দিই, কি দেখাবো কি শোনাবো। ধরো আমি দেখাতে চাই, ধরো আমি শোনাতে চাই, সেক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে আজকের সময় দাঁড়িয়ে, এই ওরা নিজেরাই ফেস করেছে।
ধরো আমি রবীন্দ্রসঙ্গীত শোনাতে চাই, সাপোজ, খুব সিম্পল। এখানে আমি ধরো রবীন্দ্রসঙ্গীত একটা করলাম, পুরানো সেই দিনের কথা, কেউ একটা রেকর্ড করলো, ইউটিউবে ছেড়ে দিল। একদম এটা রবীন্দ্রনাথ মারা গেছেন বহুদিন হয়েছে, তার কপিরাইট উঠে গেছে বহুদিন হয়েছে, বিশ্বভারতী এখন একচেটিয়া ব্যবসা করতে পারে না, সব ঠিক আছে। কিন্তু এখানে প্রথমেই গোয়েঙ্কা তোমাকে এখানে কপিরাইট মারবে, আমি তোমায় বলে দিচ্ছি, ঠিক এই জিনিসটা করবে একদম। গোয়েঙ্কার সারেগামা মিউজিক যেটা করেছে ইউটিউবে যত জিনিস আছে সব কটার তারা ফার্স্ট কপিরাইট বেআইনিভাবে চেয়েছে, নিয়ে রেখেছে। এবং তুমি যদি একজন ইন্ডিভিজুয়াল ইউজার হিসেবে এই গানটা গাও, সে প্রথমে তোমাকে একটা কপিরাইট দেবে, গোয়েঙ্কা বলবে রবীন্দ্রনাথের মালিক সে, ঠিক আছে। এবার তোমার সামনে দুটো চয়েস দেওয়া হবে, একটা হচ্ছে ঠিক আছে ডিসপিউট করো না এটাকে, তোমার গান যদি কেউ শোনে গোয়েঙ্কারও পয়সা করবে, মোহনবাগান কিনবে, কালকে ইস্টবেঙ্গলও কিনে নিতে পারে, ঠিক আছে। না ইস্টবেঙ্গল না, ইস্টবেঙ্গলটা ওর এটা আত্মীয় স্বজনই বোধহয় কিনেছে, কারণ ইমামির যেটা ওটা ওই সিএসসির বোর্ডে আছে, একই লোক আগরওয়াল বোধ হয়। তো যাই হোক, তো এই জিনিসটা হবে, অর্থাৎ বুঝে বুঝে আমরা দেবো, আমরা রবীন্দ্রসঙ্গীত গাইবো, গোয়েঙ্কা বলবে আচ্ছা বহুত আচ্ছা হ্যাঁ আর ভি গাও, তাই না? আরেকটা হচ্ছে তুমি ডিসপিউট করতে পারো, কিন্তু তখন ইউটিউব একখানা থ্রেট মারে, কিন্তু ডিসপিউট যদি ভুলভাল হয় ভাই তোমার চ্যানেলের কিন্তু বারোটা বেজে যাবে। যেহেতু রবীন্দ্রনাথের কেসগুলো এমনি আমরা কয়েকটা স্ক্রিনশট রেখে আমরা এরকম কিছু ডিসপিউট করেছিলাম, যেরকম রবীন্দ্রনাথের একখানা কেসে আমরা ডিসপিউট করেছিলাম, কারণ আমি গোয়েঙ্কা তো নিজে বসে দেখছে না, ঠিক আছে, তো এটা প্যাসিভ ইনকাম টাইপের। ধরো আমি বলছি অন্যের জিনিস আমার নিজের বলে চালাচ্ছি, সেই করে কিছু রেভিনিউ পাচ্ছি, এটা গোয়েঙ্কাদের সাধারণত এটাই টিপিক্যাল ইনকাম স্ট্রিম, অন্যের জিনিস নিজের বলে চালানো। কলকাতার বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনটাও তো সেরকম। তো এবার আমরা এরকম একটা ডিসপিউট দিয়েছিলাম, কি আলাম এই যে তুই গোয়েঙ্কার অফিসে কাজ করিস, ডিসপিউটের টেক্সট হচ্ছে এরকম, তুই যদি এটা বলিস যে আমরা ভুল দাবি করছি, আমরা এটাই চাই, তার কারণটা হচ্ছে রবীন্দ্রনাথের গানের মালিক গোয়েঙ্কা আজকে দু হাজার ধরো তেইশ সালে এইটা অন পেপার গোয়েঙ্কা দাবি করছে, এইটা বলার জন্যই বাংলা পক্ষ অপেক্ষা করে আছে, তারপর আমরা ধরবো। আপনি ভাববেন না, ভাবতে পারবেন না, চব্বিশ ঘন্টার মধ্যে এরা ডিসপিউট তুলে নেয়। অর্থাৎ চোরের মন বোচকার দিকে, এরা জানে। কিন্তু এই কাজটা লাখ জনের লাখে একজন করে। এটা কিন্তু শুধু গোয়েঙ্কার রবীন্দ্রসঙ্গীতের কিন্তু উদাহরণটা নয়, আমি একটা ক্লিয়ার উদাহরণ যেটা আমি প্রত্যক্ষ অভিজ্ঞতা আমার আছে। অর্থাৎ আমাদের সকলের কি বলবো আমরা, কি শুনবো আমরা, কি শোনাবো, এই সব কিছুর ওপর কিন্তু নিয়ন্ত্রণ রয়েছে। এখন অবশ্যই এরা রাষ্ট্রযন্ত্রের খুব ক্লোজ লোক। এই যতগুলো বলছি, এই সুভাষ চান্দ্রা হোক, সুভাষচন্দ্র বসু না, সুভাষ চান্দ্রা, টুপি ফুপি পরার চেষ্টা করে মাঝে, খুব ওরম করতে করতে। তো তারপরে এই এই গোয়েঙ্কা ফর এক্সাম্পল, সিঙ্গাপুরেও যায়, আবার দিল্লিও যায়, সব জায়গাতেই যায়, তাই না? তো শেষে আরেকটা কথা বলি, কি শোনাবো কি দেখাবোর প্রশ্ন। সৌম্য সেনগুপ্ত, সে একজন অ্যাওয়ার্ড উইনিং বাঙালি ফিল্ম মেকার, সে দুটো খুব সুন্দর ডকুমেন্টারি বানিয়েছিল। একটা হচ্ছে I am Joyita বলে, সেটা হচ্ছে যে ভারতের প্রথম ট্রান্সজেন্ডার জজ, তাকে নিয়ে তার জীবন সংগ্রাম, এবং সে সে একটা মানে কি বলবো এপিক গল্প একখানা। তাকে বর্ধমান স্টেশনে এক অর্থে বহিরাগত আরপিএফ দ্বারা রেপড হতে হয়েছে, এবং এটা আমাদের এই বাস্তবতায় অনেকেরই মানে যারা তাদের কথা জানেন শোনেন তাদের অভিজ্ঞতা, ঠিক আছে। তো তারপরে উনি একটা ডকুমেন্টারি করেন, সেটা হচ্ছে, সেটা এখানে যেহেতু কলকাতা কর্পোরেশনের দুইজন পৌরপিতা রয়েছেন, তাই তাদেরকেও বলবো, তারাও জানে কেসি পালের কথা, সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। আসলে ফর্টি টু দেখতে কিন্তু ফর্টি টু দিয়ে কিন্তু কলকাতার চরিত্র নির্ধারণ হবে না, বা আরেকখানা ওই কি যেন লন্ডনের আরেকটা টাওয়ার মতো বানিয়ে দিলে এটা দিয়ে কিন্তু পরে, আচ্ছা লন্ডন ছাড়ো, কোনো জায়গার লোক বলে লন্ডনের মতো একখানা টাওয়ার বানিয়ে চলো কলকাতা ঘুরে আসি, এটা কখনো সম্ভব? তাহলে একখানা শহরের নিজস্ব চরিত্র কি দিয়ে হয়? আসলে ওই যে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে, ল্যাম্পপোস্টের তলায় একটা ফাঁকা দেওয়ালে লিখছে, অথবা রামনারায়ণ রাম, নেতাজি ফিরে আসবেন নেতার বেশেই, নেতাজি আজও জীবিত, কিন্তু দেয়াল লিখন হয়, এইটাই কিন্তু আমাদের এই মাটিকে স্বকীয় চরিত্র দেয়। তো সেই মানুষটাকে নিয়ে ডকুমেন্টারি বানিয়েছিল। তো তারপরে তার কি খেয়াল হয়েছিল, সেই মানুষটা ওরা ঠিক করেছে যে বাংলা পক্ষ তথা বাঙালি জাতীয়তাবাদ নিয়ে একখানা ডকুমেন্টারি বানাবে। বানিয়ে হচ্ছে গত বছর থেকে বানাচ্ছে, আমার প্রায় তিরিশ চল্লিশ ঘন্টা ইন্টারভিউ নিয়েছে শুনলাম, তারপরে পনেরো মিনিট আছে তার মধ্যে, ঠিক আছে, এবং নিজের পয়সা দিয়ে করেছে, কারণ বুঝতেই পারছে এটা তো আর মমতা ফমতা সুরিন্দর এতে টাকা দেবে না, ঠিক আছে। মমতা ফমতা সুরিন্দর কেন আছে, কেন থাকা উচিত না বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এইসব নিয়ে আমি কথাবার্তা বলেছি, তো মমতা এসব পয়সা দেবে না, দেওয়া উচিতও না, তাই না? মমতাও বুদ্ধিমান।
এবার এই ফিল্মটা কলকাতার যে সেন্সর বোর্ডের যে অফিস আছে সেখানে মিটিং টিটিং হয়েছিল, এটাকে কোনো ছাড়পত্র দেওয়া হয়নি। এবং ছাড়পত্র না দেওয়ার কেন কারণ, কোনো কারণ লিখিত জানানো হয়নি। টাইমস অফ ইন্ডিয়ার একটি রিপোর্টে, রিপোর্টার যেরকম হয়, তারা এই সেন্সর বোর্ডের লোকজনের থেকে খোঁজ নিয়েছিল, বলেছিল এতে জাতীয় সঙ্গীত সম্বন্ধে কিছু রিমার্ক করা আছে। আমি বলি রিমার্কগুলো কি, এটা বলেই আমি শেষ করব। প্রথম কথা এটা বুঝে নেওয়া দরকার যে জাতীয় সঙ্গীত সম্বন্ধে রিমার্ক, আপনারা ভাবছেন জনগণ সম্বন্ধে রিমার্ক, তাই জন্যই আপনাদের বললাম, কিন্তু ওটা কিন্তু রাষ্ট্রীয় সঙ্গীত আমাদের। একমাত্র বাঙালি ছাড়া কেউ রাষ্ট্রীয় আর জাতীয় গুলিয়ে ফেলে না। আপনি দমদম বিমানবন্দরে যাবেন, হিন্দিতে একদম আন্তঃরাষ্ট্রীয় বিমানবন্দর লিখে রেখেছে, আমরা কি লিখেছি আন্তর্জাতিক। আপনি ন্যাশনাল লাইব্রেরিতে যাবেন, জাতীয় গ্রন্থাগার, ওরা লিখেছে রাষ্ট্রীয় পুস্তকালয়, একদম স্পষ্ট। জাতি আর রাষ্ট্র তো আলাদা, আমি বাঙালি জাতি, আমি রাষ্ট্র পরিচয় ভারতীয়, খুব স্পষ্ট, তাই না? এটা ঘেটে গেলে কি হয়, তাহলে আপনার জাতি যদি ভারতীয় হয়, আপনার রাষ্ট্র যদি ভারতীয় হয়, তাহলে অন্যদের কেউ মারাঠি এবং ভারতীয়, আপনার কিছুই থাকলো না, আপনি সবই ভারতীয়, তাই না? তাহলে আপনার জাতিসত্তা বলে কিছু থাকলো না। তাই রাষ্ট্রীয় সঙ্গীতকে রাষ্ট্রীয় সঙ্গীত বলতে শিখুন। এই যে এনসিপি পার্টি আছে শরদ পাওয়ারের, রাষ্ট্রবাদী congress পার্টি, তাই না? এই জাতীয় congress কথাটা শুধু এখানেই চলে। আপনি কখনো congress এর ওয়েবসাইট এখন খুলে দেখুন, রাষ্ট্রীয় congress, বুঝতে পেরেছেন? এর একটা বড় কারণ হচ্ছে অবশ্যই যে বাঙালি জাতি যেহেতু সবকিছুর উদয় করেছে, ঘটিয়েছে, কিছু কিছু ঘটনা এই যে আমরা কফি হাউসে কলেজ স্ট্রিটে আছি, এর আশপাশেই ঘটনাগুলি ঘটেছে, কোথাও একটা নিজেদের বিলীন করতে করতে মোটামুটি সেটা আমাদের নিজেদের জাতিসত্তার জায়গাটা একদমই প্রায় বিলীন হয়ে গেছে। কিন্তু মূল কথা হচ্ছে কেন কি রিমার্ক ছিল সেই সিনেমায়? রিমার্কটা ছিল যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান জনগণ মন, যেটাকে রাষ্ট্রীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে, এটাকে বিকৃত করে গাওয়া যাবে না, অর্থাৎ জানা গানা মানা করা যাবে না। আমরা স্পষ্ট বলেছিলাম জানা গানা মানা হলে আমরা দাঁড়াবো না, জনগণ মন গাওয়া হবে আমরা দাঁড়াবো। আমরা রাষ্ট্রীয় সঙ্গীতের কোনো বিকৃত রূপকে শ্রদ্ধা তো বরং করবোই না, এটা একটা অপরাধ। তাই জন্য একটা কারণ এটা নাকি শুনলাম সিনেমাটা আটকে দেওয়া হয়েছে। এটা ব্যক্তিগত কারণ নয়, এরমভাবে অনেক সিনেমা আটকে দেওয়া হয়, এরকম অনেক সিনেমা হল পায় না, নানা ঘটনা নানা সময় ঘটেছে। ফলে যেহেতু আমি জানি যে রাষ্ট্রযন্ত্রের কথা অনেকেই বলবেন, আমি রাষ্ট্রযন্ত্রের সঙ্গে ক্লোজলি অ্যালাইড, কিন্তু পুরোপুরি ঠিক রাষ্ট্রযন্ত্র নয়, এরকম বেশ কিছু দিক বললাম যাতে কিনা এই আলোচনাটা একটা সামগ্রিকতা পায় এবং বিশেষ করে বাংলা ও বাঙালির দৃষ্টিকোণ থেকে এই পুরো বিষয়টা আমরা দেখি। নমস্কার, জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ গর্গদা।